বুঝবে না কি যে মনের ব্যথা, বীজের মতন করে যেত গোনা, যদি এমন হতো যত বেদনা, বীজের মতন করে যেত গোনা, লালে লাল ফুলে ফুলে ভরে যেত গান, দূর থেকে দেখে তারে যেত গো চেনা। খুঁজবে না কেউ, খুঁজবে না মনের গভীরতা, অন্ধক্ষণের অন্তরে থাকে যে শোনা, সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ, বুঝবে না কি যে মনের ব্যথা। নমস্কার।
যুক্ত আছেন?
হ্যাঁ, অবশ্যই, প্রথম থেকেই যুক্ত আছি।
এই যে আপনাদের সুবর্ণ জয়ন্তী বর্ষের যে বিশাল অঙ্কের বাজেট, এই বাজেটটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এই বাজেটটা বিভিন্নভাবে, এই যে বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন, এখান থেকেও আমরা সংগ্রহ করি। এছাড়া মেম্বার থেকেও আমরা ডোনেশন ঠিক করে দিই যে মোটামুটি একটা রিজনেবল বা তাদের ক্যাপাসিটি অনুযায়ী তাদেরকে অনুরোধ করা হয় যে এই অ্যামাউন্ট টাকা দিতে, তাহলে এই প্রোগ্রামটা করা যাবে। এছাড়া এমনি ফ্রি ডোনেশানও অনেক সময় আসে, তারাও সেই ডোনেশান করে। এইভাবেই আমাদের চলছে আর কি।
এই তো ক্লাব তো পঞ্চাশ বর্ষে পদার্পণ করেছে, তো এখানে যে সোনাখালীবাসীর কীরকম সাড়া পাচ্ছেন? অনুষ্ঠান কাল থেকে শুরু হয়েছে, তো অনুষ্ঠান দেখতে কীরকম দর্শক ভিড় করছে?
আমাদের এখানে এই আমাদের ক্লাবের যে কোনো প্রোগ্রাম হোক না কেন, এখানকার সোনাখালীবাসীরা আনন্দের সঙ্গে এবং আকর্ষণীয়ভাবে আমাদের প্রোগ্রাম তারা অ্যাটেন্ড করে। এবং গতকাল আমাদের উদ্বোধন হয়েছে, সেই উদ্বোধনেও এই ব্যাপারে আমরা প্রচুর সাড়া পেয়েছি এবং তাদেরকে আমরা যতটুকু আনন্দ দান করার সেইভাবে আমরা দিয়েছি।
আমার নাম বিমল কুমার জানা।
আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি এই ক্লাবেরই সদস্য এবং বর্তমানে সেক্রেটারি। আর আমার পাশে স্বপনদা আছেন, ইনি হচ্ছেন সেক্রেটারি।
এই যে অনুষ্ঠান চলছে, তো অনুষ্ঠান করে আপনার কেমন লাগছে? মানুষকে আনন্দ দিতে পারছেন?
আনন্দ আমাদের এই সাংস্কৃতিক প্রোগ্রামটা বিশেষ করে আমাদের এই এলাকাতে তো খুব একটা বেশি হয় না, কিন্তু শুধুমাত্র আমাদেরই হতো। মাঝখানে দু তিন বছর যাবৎ গ্যাপ হয়ে গেছে। বর্তমানে এই সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু আমাদের এখানে খুব সুন্দর, এবং বিশেষ করে সোনাখালী মৈত্রীর সঙ্গে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় সেটা যথেষ্ট আকর্ষণদায়ক। তাই এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে পার্টিসিপেটরাও এখানে অংশগ্রহণ করে এবং লোকাল তো আছেই।
আগামী দিনে এই ক্লাব থেকে আপনাদের কি পরিকল্পনা আছে?
ক্লাব বর্তমানে যে পরিস্থিতিতে আছে, ক্লাবটা যাতে আরও সুন্দরভাবে চলতে পারে তার কিছু সরকারি সাহায্য কিছু প্রয়োজন, ঠিক আছে। এরপর আমাদের সহযোগিতা তো থাকবেই, এইটুকুই আমাদের দরকার।
আর একটা প্রশ্ন আমাদের চ্যানেল থেকে, এখন তো খেলার মাঠগুলো দেখা যায় পড়ে থাকে, খেলা একবারে বন্ধ। তো এই ক্লাব থেকে এটা তো একটা বিরাট অনুষ্ঠান, তো এই অনুষ্ঠান করে আপনারা এই প্রজন্মকে কি বার্তা দেবেন?
নতুন প্রজন্মকে বার্তা দেবো যে ক্লাব একটা সংগঠন, এখানে বিশেষ করে আমাদের যে মাঠের কথাটা আপনি বললেন যে ফুটবল মাঠটা আছে, আমরা কিন্তু সময় ক্ষেত্রে এখানে কাবাডির প্রোগ্রাম করি, এবার খোখো খেলার আয়োজন করি, এর সাথে ক্রিকেট তো আছেই, আবার আমাদের কিছুদিন পরে ফুটবল টুর্নামেন্টও শুরু হবে। মোটামুটি আমরা খেলার মধ্যে সারা বছরটাই নিযুক্ত থাকি এবং এরপরে আমরা বলতে চাই এলাকার বাসী যাতে ক্লাবমুখী হয়, তাতে আমাদের খুব ভালো হয়।
ক্লাবমুখী হয়, আমরা পঞ্চাশ বছর আগে সোনাখালী মৈত্রী সংঘের যে সূচনা হয়েছিল পনেরো থেকে ষোলো জন সদস্য নিয়ে, সেই ক্লাব আজ ফুলে ফলে ভরে উঠেছে, আজ তিলোত্তমায় পরিণত হয়েছে। তো আমরা আগামী দিনে এই ক্লাব আরও বড় হবে, আরও সদস্য হবে, সেই স্বপ্ন রইল এবং ক্লাবের আরও প্রগতি কামনা করি। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সরাসরি সোনাখালী উৎসব প্রাঙ্গণ থেকে।